Test okay? Rule দিছেন? এটা আছে। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই লাইভটা দেখছেন সবার আগে একটু জানাবেন আমার সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা। একটু সাউন্ডটা আমি জানতে পারলে আমার একটু সুবিধা হতো। আসসালামু আলাইকুম। আজকে অসময়ে হঠাৎ করে লাইভে চলে আসলাম। একই সঙ্গে এই লাইভটি কয়েকটি ডিভাইসে চলছে। আমি সবাইকে শুভেচ্ছা জানাই। Metro TV ইউটিউব চ্যানেলে লাইভটি চলছে। যারা metro TV থেকে দেখছেন বা যখনই দেখবেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। কোনোটাই পায় না? আপনি কি মেট্রো টিভিতে দেখতেছেন না আমার আইডিতে দেখতেছেন?
থেকে
আমার আইডিতেও পায় না। আইডিতে তো ঠিক থাকার কথা।
ভাই
না, অসুবিধা নেই, সমস্যা নেই। হ্যালো হ্যালো, সব ঠিক আছে কিনা দেখেন, আপনার সাউন্ড টাউন্ড ঠিক আছে কিনা,
আর নাই।
মেট্রো টিভিটা ঠিক আছে কিনা দেখেন তো।